বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গম খুন নির্যাতন আজকে সর্বোচ্চ এগুলোর শিকার হয়েছে রাজনৈতিক নেতৃবৃন্দ মানবাধিকার কর্মী সাংবাদিক ভিন্ন মতের সিভিল সোসাইটি আলমা এক কথায় গণতন্ত্রকামী মানুষ ফেস্টিভাল বিরোধী সাগরণের বিচার আজও মানুষ পায়নি এদেশে গুম হয়েছে সেনা কর্মকর্তা থেকে বিভিন্ন পর্যায়ের জনগণ এখানে নয় সালের বিড়িয়াল হত্যাকার বিদ্রোহ নামে সেখানে যে সেনা হত্যা হয়েছে পাঁচই মে তেরো সাল শর্তিল দিয়ে পাওয়া গেছে শত শত লাশ গুম হয়েছে জীবন্ত মানুষ গুম করে না এরা লাশ গুম করেছে কত বড় জঘন্য মানব অধিকার লঙ্ঘন করে আছে এর দ্বারা বাহি যাদের ফাঁসি দেওয়া হয়েছে ওনাদের সন্তানরা এখানে বক্তব্য রেখেছে এগুলো বক্তব্য ধর্ণা দিয়ে শেষ করা যাবে না চব্বিশের যে গণ্য ছাত্র জনতা করেছে দেড় হাজার মানুষকে হত্যা করা হয়েছে নির্বিচারেগুলি করে কেউ বাইশ বলে কেউ পাঁচ হাজার বলে অসংখ্য মানুষকে আহত করা হয়েছে আহতদের বক্তব্য আমরা সে এখন স্বাধীন হয়েছে বক্তব্য আমি দেবো না কয়েকটা দাবি তুলে শেষ করতে চায় আমরা আর সেই পিছনের দিকে তাকাবো না ধরুন প্রজন্ম বাংলাদেশের সর্বস্তরের মানুষ সামনের দিকে এগিয়ে যাবে বর্তমান সরকারকে আমরা বলব সরকারের প্রতিনিধি এখন উপস্থিত আছে হাসিনার বিচার

তাহলে অতীত ভোলা যাবে না চব্বিশের চেতনাকে ভোলা যাবে না ইতিহাস যদি বলে যান পৃথিবীর ইতিহাস বলে সেখানে শশীবাদ আবার ফিরে আসে এই জন্য তৃতীয় যে প্রয়োজন সেটা হলো জাতীয় জাতীয় যদি প্রতিষ্ঠিত না হয় আজকের যে শান্তি সংহতি আজকের যে সুন্দর পরিবেশ সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি একটি বৈষম্যপূর্ণ ইনসাপূর্ণ বাংলাদেশ গড়া সেই স্বপ্ন দুনঃাত হবে তাই আসুন হাসিনার বিচার করুন আহতদের চিকিৎসা করুন শহীদ পরিবারের পুনর্বাসন মানুষগুলোর সন্ধান দেন তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেন যারা ফিরে না লাশ হয়েছে তাদের হত্যাকারীদের বিচারে করতে হবে আসুন সেই অক্ষের না আবার পুনর্ব্যক্ত করে শেষ করছে মায়েরা জিন্দাবাদ সবাইকে জিন্দাবাদ আসসালাম আলাইকুম